নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট, কিছুটা দেরি হবে, কবে থেকে 14% হারে ডিএ পাবেন রাজ্যের সরকারি কর্মীরা, বেরিয়ে এলো একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেট নিয়ে স্টেপ বাই স্টেপ আলোচনা করব, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। লোকসভা ভোটের মুখেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের 4% মহার্ঘ ভাতা বাড়িয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। যে ঘোষণার ফলে শেষ 11 মাসে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মোট তিনবার মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে। তিন দফায় মোট 11% বাড়ানো হলো পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের ডিএ। বৃহস্পতিবার রাজ্য বিধানসভায় বাজেট পেশের সময় অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আমরা জানুয়ারি মাসে 4% ডিএ দিয়েছি। তার ফলে রাজ্য সরকারি কর্মী, শিক্ষক এবং পেনশনাররা 10% হারে ডিএ পাচ্ছেন। মূল্যবৃদ্ধির হাত থেকে কিছুটা রেহাই দিতে আমাদের সীমিত আর্থিক সামর্থ্যের মধ্যেই আরও 4% ডিএ প্রদানের ঘোষণা করছি। সেই ঘোষণার ফলে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতার পরিমাণ বেড়ে দাঁড়ালো 14%। তারা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% ডিএ পাবেন। নয়া অর্থবর্ষ এপ্রিল থেকে শুরু হলেও সেই সময় থেকে 14% হারে ডিএ মিলবে না পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের। বর্ধিত হারে মহার্ঘ ভাতা পাওয়ার জন্য তাদের আরও কিছুটা অপেক্ষা করতে হবে বলে জানিয়েছেন অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী। অর্থ দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী জানিয়েছেন, 2024 সালের মে থেকে বর্ধিত হারে মহার্ঘ ভাতা পাবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মী, শিক্ষক এবং পেনশনভোগীরা। তার কথায়, অতিরিক্ত 4% ডিএ 2024 সালের মে থেকে লাগু হবে। আশা করি আমাদের কর্মীরা এই ঘোষণায় খুশি হবেন। অর্থাৎ মে থেকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা 14% হারে ডিএ পাবেন। যদিও রাজ্যের সেই সিদ্ধান্তের একেবারেই খুশি নন রাজ্য সরকারি কর্মীরা। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, 4% মহার্ঘ ভাতা ঘোষণার মধ্য দিয়ে পাহাড় প্রমাণ বঞ্চনার সামান্যতম অংশ কমবে, কিন্তু বঞ্চনা থেকেই গেল। এর পাশাপাশি বঞ্চিত চাকরি প্রার্থীদের বঞ্চনা এবং চুক্তিভিত্তিক নিযুক্ত কর্মীদের ন্যূনতম বেতন কাঠামোর মধ্য দিয়ে এসে তাদের বঞ্চনা দূর করা দরকার। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এবং ডিএর পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট যেটা হচ্ছে, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। কিন্তু তারই মধ্যে এই সুখবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আরেকটি নিউজ পত্রিকার সূত্র মারফত জানা যাচ্ছে, রাজ্য সরকারের সচিব নাকি বলেছেন যে মুখ্যমন্ত্রী ডিএ বৃদ্ধি করলেও সেটা কার্যকর করা হবে না। এবার দেখা যাক যে ডিএ বৃদ্ধি কতটা কার্যকর হয় এবং কবে থেকে কার্যকর হয়। তো বন্ধুরা, এই ছিল ডি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না এবং ডি সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।